ঈদের দুই দিন আগে হাজবেন্ড যেভাবে মজা করে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়ালো, তো সেই রেসিপিটি শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন আর দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই বলে রাখি, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ঈদের দুই দিন আগে হাজবেন্ড মানে আঠাশ রোজার দিন হাজবেন্ডকে বললাম, জিজ্ঞেস করলাম আসরের দিকে যে কি রান্না করবো, তো সে ঝটপট বলে ফেললো যে চিকেন বিরিয়ানি রান্না করো। তো আমি মজার ছলে কথাটা বলেছিলাম তুমি রান্না করো, তো সেও রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে যে আমি রান্না করি।
যে
তারপর আমি অনেকবার বলছি যে আমি রান্না করি না, তারপর সে বললো না আমি করি। তো যাই হোক আমি রান্না করতে দিলাম, না হলে মন খারাপ করবে। তো এই যে দেখেন, চলেন দেখে আসি তো কিভাবে রান্না করে। এই যে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছে, এর মধ্যে সামান্য তেল দিয়েছে, তেল দিয়ে একটু একটা জিরা দিয়েছে, জিরাটা কালার আসলে এর ভিতরে পেঁয়াজ দিয়েছে, মরিচ দিয়েছে, মানে হালকা ভেজে তো এর ভিতরে মশলা দিয়ে দিয়েছে, বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর গরম মশলা বাটা দিয়ে এর ভিতর মুরগিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মানে ভেজে তো তারপর ওই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছে। তো এই তো এখন এই মুরগিগুলাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এই যে এখন নাড়ছে, যেহেতু মুরগিগুলো ভাজে নাই আর ফার্মে মুরগি ছিল, আর আমি কিছু এখানে দেশি মুরগিও দিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে খাবে। আগের ভিডিওতে আমি অনেকবার বলেছি যে মেয়েকে আমি ব্রয়লার মুরগিটা দেই না, যেহেতু কি ছোট থেকে আমি ওকে দেশি মুরগি খাওয়াই। আগে দেখা যেত যে বাবার বাসা থেকে অনেকগুলো নিয়ে আসতে, এবার নিয়ে আসতে পাইনি, এর জন্য পাহাড়ি মুরগিটাই কেনা হয়েছে। তো এই যে এখন একটা পাতিল বসিয়ে দিল, বড় পাতিল দেখে কেউ আবার হাতটা করেন না। তো হাজবেন্ড বললো যে সেরে তো যাতে খাতে যাতে খাওয়া যায় তাহলে আর কষ্ট হবে না, দেখা যায় বাচ্চা নিয়ে রান্না করা যায় না, তার জন্য বড় পাতিলে রান্না করা।
সে
তো যাই হোক এই যে এখন মাংসটা ঢেলে দিল, এটা ভালোভাবে ঢালছে।
তো
আর কারেন্ট চলে গেছিলো, কারেন্টটা এত পরিমাণে ডিস্টার্ব করে কি বলবো বলেন। তো এই যে তারপরে একটা লাইট ছিল, তো ওই লাইটটা লাগিয়ে দিয়ে এসেছি। তো এটা দিয়ে এই যে ভিডিও করা হচ্ছিল। তো এই যে পানিটা খাইয়ে আস শুকিয়ে আসছে, তো সে আমাকে বললো যে আরো পানি দিব না কেমন, বললাম না না, পরে দেখা যাবে যে একদম লেটে যাবে, আমি পানি মেপে দিয়েছিলাম।
যাবে
তো এই যে চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে প্রায়, আমি একটু দেখলাম যে কেমন হয়েছে। তো এই যে হয়ে গেছে, দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এই যে এখন হাজবেন্ড এটাকে ভালোভাবে নেড়ে দিবে। তো যাই হোক, তৃপ্তিটা কিন্তু এখানেই, যে সারা মাস কাজ করার হঠাৎ যদি কেউ রেঁধে খায় আর সেটা যদি হয় হাজবেন্ড, তো যে যেমনই রান্না করুক না কেন সেটাই কিন্তু তৃপ্তি।
পর
আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এই তো একটু নেড়ে দেওয়া হবে এটা। তো এই যে বিরিয়ানিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, তো এইটা এই যে নেড়ে চেড়ে দিচ্ছে। তো হাজবেন্ড বলছিল যে আর পানি দিয়ে, পরে আমি বললাম না পানি দিও না, পানি দিলে দেখা যাবে ঘেটে যাবে একদম, তো আর পানি দেয় না। ফাইনালি বিরিয়ানিটা অলমোস্ট কমপ্লিট। তো সে এখন বাড়তেছে, তো এটা এখন খাবে, মানে আজান দেয় না এখনো, আজান আরো দুই এক মিনিট বাকি আছে। তো এই তো এখন বাড়ছে। তো আমি একটু মেয়ের জন্য মাংস নিতে যাচ্ছিলাম, তো দেখলাম এত পরিমাণে গরম যে আমার হাতটাই পুড়ে গেল। তো একটু মজার ফলে যে ভিডিও করে রাখলাম যে কি কি করলো।
এই যে পানি গরম দিছি, এই যে পাতিলে দিয়ে বসাই দিছি, এই যে চাউল দিয়ে দিছি, এই যে পেঁয়াজ মরিচ কেটে দিছি, এই যে মুরগি দিয়ে দিছি, এই যে সব কিছু এখানে সাজানো আছে, এই যে শুধু রান্না করবে।
যাই হোক,
যাই আজান দিয়ে দিয়েছে, এখন তার বাপ বেটি দিয়ে মজা করে তৃপ্তি করে খাচ্ছে, আমাকে দিচ্ছিল না, আসলে মজা করলাম। তো আমিও তৃপ্তি সহকারে খেয়েছি।
আরে হ্যাঁ,
কেমন হলো ভিডিওটি তো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই তো আমি
হাজবেন্ডকে অনেক ভাই অ্যাপ্রিশিয়েট করার চেষ্টা করলাম যাতে নেক্সট ডে আর ভালোভাবে বিরিয়ানিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, জাস্ট একটু লবণ কম হয়েছিল।
রান্না করে খাওয়াই, তো এটাই আমার জন্য অনেক
তো এই তো আমি হাজবেন্ডকে অনেক ভাই অ্যাপ্রিশিয়েট করার চেষ্টা করলাম যাতে নেক্সট ডে আর ভালোভাবে রান্না করে খাই না।
হয়।
আজকের মতো এই পর্যন্ত, আবার দেখো নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।